একটা মেয়ের সংসার হওয়ার পরে প্রতিদিন ঘুম থেকে উঠেই তার প্রথম চিন্তা থাকবে যে আজকে কী দিয়ে রান্না করব। শুধু কি রান্নার চিন্তা, এরকম হাজারো চিন্তা নিয়ে তাদের দিনটা শুরু করতে হয়। সারাদিন কাজ করার পরে যখন প্রিয়জন বাসায় এসে বলে, কি করো তুমি, তোমার তো কোনো কাজই নেই, সারাদিন শুয়ে বসে থাকো, তখন আসলে একটা মেয়ে সবচেয়ে বেশি কষ্ট পায়। এই কষ্টটা আসলে মেয়ে ছাড়া কেউ বুঝবে না। এই কথাটা শুধু আমার না, এরকম হাজারো অনেক মেয়ে আছে যাদের ভেতরে এই কথাগুলো চলে। Hello everyone, welcome back to my page Anabia vlogs. This is me আনাবিয়ার আম্মু। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করি। তো আজকে আমি আপনাদের ভাইয়ার জন্য রান্না করেছিলাম হচ্ছে আলু দিয়ে গুচি দিয়ে একটা ঝোল, আর তারপরে রান্না করেছিলাম আমার মোস্ট ফেভারিট শুটকি। আজকে আমি শুটকি রান্না করব হচ্ছে পুইশাক দিয়ে। পুইশাক দিয়ে এই চেলা মাছের শুটকিটা এত মজা লাগে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমি এই মাছটা এরকমভাবেই রান্না করে থাকি। মাছগুলো কিন্তু আমি আগে কাঠখোলায় ভেজে নিয়েছি, আর তারপরে ভালো করে ধুয়ে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি পুইশাক আর একটা আলু। শুটকি এমন একটা জিনিস, যে খায় সে তো গন্ধেই একদম পাগল হয়ে যায়, আর যে না খায় সে তো গন্ধ শুনেই বমি করে দেয়। তো যাই হোক, আমারও শুটকি অনেক পছন্দ। কার কার শুটকি পছন্দ একটু কমেন্টস করে জানাবেন তো। আর আজকে কিন্তু আমি মাটির চুলায় রান্নাটা করলাম। আমি মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করে থাকি, তবে বেশিরভাগ সময় গ্যাসের চুলায় রান্না করে থাকি। এই তো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এখন আপনাদের ভাইয়ার লাঞ্চ বক্স রেডি করে দিব। প্রতিদিনের ডিউটি আমার এটা। সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্না করে আপনাদের ভাইয়াকে রেডি করে বের করে দেই, আর তারপরে দুইটা তো আছেই, ওদের সামলাতে সামলাতেই আমার দিন শেষ হয়ে যায়। এছাড়া টুকিটাকি কাজ করতে করতে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। এই তো মাঝ দুপুরে ওদেরকে একটা আপেল কেটে দিয়েছিলাম হালকা নাস্তা করার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে সকাল থেকে দুপুর পর্যন্ত শেয়ার করলাম। নেক্সট টাইমে একদম সকাল থেকে রাত পর্যন্ত শেয়ার করব যে আমরা সারাদিন কি কি করি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্টস করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের যদি আমার ভ্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমি আরও নতুন নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।